হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। এখান থেকে আপনারা vocabulary শিখতে পারবেন এবং হচ্ছে কীভাবে সেন্টেন্স মেক করতে হয় এবং vocabulary, প্রোনাউন্সিয়েশন সবগুলো এখানে grammar সহ আপনারা শিখতে পারবেন। চলুন আমরা দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। এই গল্পটি হচ্ছে The Boy and a Tree. The Boy and a Tree, একটা ছেলে এবং একটা গাছের গল্প আমরা আজকে এখানে পড়ব, ঠিক আছে? দেখা যাক। A long time ago, a long time ago বলতে বোঝানো হচ্ছে অনেক আগে, অনেক আগে। দেয়ার ওয়াজ, এখানে ছিল, মানে দেয়ার এখানে হচ্ছে মানে ওখানে ছিল বা এরকম বোঝায়। এ হিউজ অ্যাপেল ট্রি, হ্যাঁ, here a huge, a huge মানে অনেক, এ হিউজ মানে হচ্ছে অনেক, অ্যাপল ট্রি অনেক আপেল গাছ ছিল। তারপরে অনেক অনেক দিন আগে মানে ওখানে, ওখানে বা ওখানে বলা হয়, দেয়ার বলতে ওখানে একটা কি ছিল, হিউজ অ্যাপল ট্রি, ট্রি গাছ, মানে অনেকগুলো কি ছিল, অ্যাপল ট্রি গাছ ছিল, ঠিক আছে? মানে অনেক বড় আর কি, এটা বলা হয়। মানে এ বলতে একটি কি ছিল, এ হিউজ অ্যাপল ট্রি ছিল, মানে একটা অনেক বড় অ্যাপল গাছ ছিল। আ লিটল বয়, একটি ছোট ছেলে, লাভড, ভালোবেসেছিল, টু কাম, আসতে, অ্যান্ড এবং প্লে, খেলা করতে, অ্যারাউন্ড it everyday. এই যে একটা গাছ, একটা বড় একটা যে গাছ, অ্যাপল ট্রি গাছ আছে, সেখানে একটা ছোট ছেলে ভালোবেসে মানে কামত আসতো অ্যান্ড এখানে খেলা করতো, অ্যারাউন্ড ইট, ওই গাছটার চারপাশে সে কী করতো, খেলা করতো, এভরিডে, প্রতিদিন। সে ওই গাছে কী করতো, মানে প্রতিদিন খেলা করতো বা চারিপাশে সেটাকে সে খুব ভালোবাসতো। কাকে? এই যে একটা বিশাল একটা অ্যাপেল ট্রি যেটা আছে সেটাকে। এবার দেখুন, he climbed, he climb, climb মানে হচ্ছে গাছ বাওয়া, ঠিক আছে? সে গাছে উঠতো, হ্যাঁ, গাছে উঠতো, to the tree top. Tree top মানে হচ্ছে গাছের উপরে একদম, এটা হচ্ছে গাছ বাওয়া, এটা হচ্ছে ট্রি টপ মানে হচ্ছে গাছের উপরে উঠতো। কে উঠতো? ছেলেটা। এট the apples, এবং অ্যাপলস খেত। এই যে গাছ, এই যে হিউজ গাছটা আসে, সেখানে হচ্ছে ক্লাইম্ব, ক্লাইম্ব মানে গাছে উঠে, মানে একদম উপরে উঠে যেত, এবং সেখান থেকে অ্যাট, ইট থেকে অ্যাট, খেত, the apples, apples খেত, এবং টুক, এবং নিত, টেক থেকে টুক, টুক অ্যা ন্যাপ, এবং took a nap, took a nap মানে হচ্ছে এখানে মানে ঘুমাতো। টুক এ ন্যাপ মানে কিছুক্ষণ জন্য ঘুমানোকে বলা হয়, মানে টেক এ ন্যাপ, এটা হচ্ছে টুক এ ন্যাপ মানে হচ্ছে এটা পাস্ট করা হয়েছে, মানে ঘুমাতো আন্ডার the shadow, মানে ওই যে গাছের যে ছায়া আছে সেখানে সে কী করতো, ঘুমাতো, ঠিক আছে? অ্যান্ড he loved, সে ভালোবাসতো, the tree, ওই গাছটাকে সে অনেক ভালোবাসতো। অ্যান্ড the tree loved, এবং গাছটাও তাকে ভালোবাসতো, টু প্লে উইথ হিম, তার সাথে মানে খেলা করা বা তাকে দেখা। সে গাছটাকে তিনি মানুষের রূপ দিয়েছেন, যেই গল্পটা লিখেছেন সেটা গাছটাও কি দিয়েছে, মানুষের রূপ দিয়েছে, মানে পার্সনিফিকেশন করেছেন, ঠিক আছে? মানে গাছটাও তাকে কি করতো, ভালোবাসতো, তার সাথে খেলা করতো, সে যেমন করতো তা গাছটাও তেমন খেলা করতো। দেখেন, Time went by, এভাবেই সময় চলে যায়। টাইম ওয়েন্ট বাই মানে হচ্ছে মানে সময় চলে যাওয়া, ঠিক আছে, মানে সময় চলে যাওয়া, এভাবে সময় চলে যায়। The little boy had grown, had grown মানে হচ্ছে ওই বয়টা বড় হয়ে গিয়েছিল, মানে বড় হয়ে গিয়েছিল। গ্রো আপ মানে হচ্ছে বড় হওয়া, ঠিক আছে, বড় হয়ে গিয়েছিল। এরপর দেখেন পাস্ট পারফেক্ট করা হয়েছে এটা। অ্যান্ড নো লঙ্গার প্লেড, এবং কোনো খেলা খেলেনি, অ্যারাউন্ড the tree, মানে এই যে ট্রিজ এভরিডে, এই যে প্রতিদিন যে মানে খেলা করতো এখানে আসতো, সে কিন্তু আসে না, আর আসে না, কারণ সে কি হয়েছে, গ্রো আপ হয়েছে, অনেক বড় হয়েছে, ওই জন্য কে, ওই ছেলেটা। ওয়ান ডে, একদিন কি হলো দেখেন, the boy came back, বালকটি কেম ব্যাক মানে হচ্ছে কি ফিরে এসেছিল, টু the tree, গাছটির কাছে ফিরে এসেছিল। And he looked sad, and he looked sad, সে খুবই দুঃখ, মানে দুঃখ করে বা খুব খুব পেন্সিভ মোডে সে কি হলো, তাকালো, ঠিক আছে। ছেলেটা এসেছিল গাছের দিকে এবং সে খুব দুঃখজনকভাবে তাকালো। Come and play, come and play with me, the tree asked the boy. মানে দেখেন গাছটা বলেছে, the tree asked, হ্যাঁ গাছটা বলেছে, হ্যাঁ আসো, তুমি অনেকদিন পর আসছো, কিন্তু তোমার পেন্সিভ মোড দেখা যাচ্ছে, তুমি আসো, কাম অ্যান্ড প্লে, আসো এবং আমার সাথে খেলা করো, উইথ মি সাথে, ট্রি আস্কড the boy, মানে দ্য বয়কে বললো, ঠিক আছে, ওই ছেলেটাকে বললো। I am no longer a kid, তো ছেলেটা বললো I am no longer a kid, আমি এখন কি নাই, আমি এখন ছেলে নাই, হ্যাঁ আমি আগের মতো ছেলে নাই, আগের মতো ছেলে নাই। I do not, এরপর হচ্ছে কি I do not play, I do not play, আমি খেলি না, around the tree, around the tree মানে অ্যারাউন্ড the trees anymore, আমি আর মানে গাছের চারপাশে ছোটোবেলায় খেলতাম, এখন আমি সেই কিড নাই, এখন আমি চারপাশে খেলি না। The boy replied, এটা বলেছে কি, মানে ছেলেটা বলেছে, I want toys, আমি কিছু খেলনা চাই। কে বললো? ছেলেটা বললো আমার কিছু খেলনা দরকার, ঠিক আছে। I want toys, আমি কিছু খেলনা দরকার। I need money to buy them, আমার ওই খেলনাগুলো খেলার জন্য আমার টাকা লাগবে। কে কাকে বলতেছে? ছেলেটা গাছটাকে বলতেছে। I need, আমার প্রয়োজন, মানি, টাকার প্রয়োজন, টু বাই দেম, তাদেরকে কেনার জন্য। এরপর দেখেন সরি, সরিটা কে বললো? ওই গাছটা বললো সরি, আমি দুঃখিত, আমি দুঃখিত, but I do not have money, আমার কোনো টাকা নাই। কে বললো? সেটা বললো, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে যে এটা ছেলেটা বললো, ঠিক আছে, আমার বা এটা হচ্ছে গাছটা বললো, হ্যাঁ আমার কোনো টাকা পয়সা নাই, বাট কিন্তু you can pick up, তুমি নিতে পারো, you can তুলে নিতে পারো, অল my apples, আমার সবগুলো অ্যাপল তুমি নিয়ে নিতে পারো। কে বললো? আপেল গাছটা বললো। অ্যান্ড সেল দেম, এবং তাকে বিক্রি করতে পারো। এই যে ছেলেটা এলো, এসে বললো আমার টয়েস লাগবে, আমার কোনো টাকা নাই। গাছটা বললো আমার কাছে তো তেমন টাকা নাই, তুমি একটা কাজ করতে পারো, you can pick, তুমি তুলে নিতে পারো, অল my apples, সব আমার অ্যাপলসগুলো, অ্যান্ড সেল দেম, তাকে সেগুলো বিক্রি করতে পারো। সো যেন you will have some money, যেন তুমি কিছু টাকা পাও, তোমার টয়েসটা যেন কিনতে পারো, এটা বলা হচ্ছে। The boy was so excited, খুবই মানে গিয়ে হয়েছিল, খুবই আনন্দিত হয়েছিল, মানে খুবই আনন্দ পেয়েছিল, খুবই এক্সাইটেড হয়েছিল।
হি গ্রাবড, হি নিয়ে, তুলে নিয়ে, গ্রাব মানে হচ্ছে তুলে নেওয়া, ঠিক আছে? তুলে ফেললো, গ্রাব তুলে ফেললো, অল the apples, সে সবগুলো অ্যাপলস তুলে ফেললো ওই গাছটার, অন the tree, যে ট্রিতে গাছগুলো আছে সেগুলো সব তুলে ফেললো, অ্যান্ড লেফট হ্যাপিলি, এবং সে চলে গিয়েছিলো খুব মানে খুশিভাবে সে চলে গিয়েছিল। এরপর দেখেন কি বলা হচ্ছে, The boy never come back. The boy, হ্যাঁ, ছেলেটি, নেভার কখনো, কাম ব্যাক আসেনি, কখনো আসেনি, আফটার পরে, he pick the apples, যখন সে তুলে নিয়ে গেছিলো সে আর কখনো আসেনি, মানে কখনো গাছের সামনে সাথে মানে গাছের সাথে দেখা করতে আর কোনো আসেনি। The tree washed, the tree washed রয়ে গেলো, গাছটা রয়ে গেলো, মানে গাছটি সে কিন্তু আসেনি। এরপর দেখেন, ওয়ান ডে একদিন, the boy who now, one day the boy who বলতে এখানে বোঝানো হচ্ছে দ্য বয়কে বোঝানো হচ্ছে, হু নাও টার্ন ইন্টু, মানে টার্ন ইন্টু মানে হচ্ছে পরিণত হওয়া, ঠিক আছে? পরিণত হওয়া এ ম্যান, এ ম্যান পরিণত হওয়া। দেখেন রিটার্ন, এবং দেখেন ওয়ান ডে একদিন the boy এই ছেলেটা টার্ন ইন্টু পরিণত হয়েছিল এ ম্যানে, এই ছেলেটা একদিন একজন মানুষে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? মানুষের ছেলেটা এখন মানুষে পরিণত হয়েছে, একজন ম্যানের পরিণত হয়ে গেছে। সে কি হলো? রিটার্ন, ওই মানুষটা রিটার্ন করলো, ছেলেটা রিটার্ন করলো আর কি। ম্যান যখন হয়ে গেছে সে রিটার্ন করলো বা আসলো। And the tree was excited, ট্রিটা খুব মানে গাছটা খুবই খুশি হলো, কারণ সে মানুষটা আবার ফিরে আসলো। Come, come and play with me, গাছটা বলতেছে যে হ্যাঁ আসো আমার সাথে খেলা করো। The tree said, গাছটি বলল, I do not have time to play. কে বললো? I do not have time to play, আমার খেলা করার সময় না। কে বললো? মানে ছেলেটা বললো, মানুষটা বললো। I have to work for my family, I have to work, আমার কাজ করতে হবে, ফর my family, আমার পারার জন্য। এখানে have to মানে তে হবে, have to মানে হচ্ছে করতে হবে, ঠিক আছে? I have to work, আমার কাজ করতে হবে, ফর my family, আমার পরিবারের জন্য আমাকে কাজ করতে হবে। We need a house, আমার একটা ঘরের প্রয়োজন। We need, আমার প্রয়োজন, এ হাউস, একটি ঘর, ঠিক আছে? ফর শেল্টার, শেল্টার মানে হচ্ছে এখানে আশ্রয়, ঠিক আছে? আমার একটা শেল্টার মানে আশ্রয়ের জন্য আমার একটা ঘর প্রয়োজন। Can you help me, আমাকে কি তুমি হেল্প করবে? কে বললো এটা? এটা ছেলেটা বললো গাছটাকে, তুমি কি আমাকে সাহায্য করবে? সরি, গাছটা বললো সরি, আমি দুঃখিত, but I do not have any house, আমার কোনো ঘর তোর কিছু নাই, আমি তোমাকে যে হেল্প করব। বাট কিন্তু you can chop off my branches, তুমি চপ মানে হচ্ছে কাটা, ঠিক আছে? তুমি কাটতে পারো মাই ব্রাঞ্চ, আমার যে শাখাগুলো আছে সেগুলো তুমি কাটতে পারো, সেগুলো তুমি নিতে পারো। টু বিল্ড, হ্যাঁ, টু বিল্ড করতে, হ্যাঁ, বা বানাতে, your house, তোমার হাউস বানাতে তুমি এটা নিতে পারো। তোমার হাউস বানাতে তুমি আমার ব্রাঞ্চ, চপ অফ করতে ব্রাঞ্চগুলো যে শাখাগুলো আছে সেগুলো তুমি, গাছের যে শাখাগুলো আছে সেগুলো তুমি কাটতে পারো তোমার ঘর বানানোর জন্য।
So the man, সুতরাং তারপর the man cut all the branches, এবং সব ইয়েগুলো কেটে ফেলেছিল। তার আপেলের যে শাখাগুলো ছিল সেগুলো, ঠেলগুলো ছিল বা শাখাগুলো ছিল সেগুলো কেটে ফেলেছিল অফ the tree, ওই গাছের, অ্যান্ড লেফট হ্যাপিলি, এবং খুব সুন্দরভাবে চলে গিয়েছিল ওই মানুষটি, যে মানুষটা বয় থেকে ম্যানে পরিণত হয়েছিল সেটা। The tree was glad, the tree was খুবই আনন্দিত হয়েছিল টু সি হিম হ্যাপি, মানে তাকে মানে এত হ্যাপি দেখে গাছটা খুবই আনন্দিত হয়েছিল। Sorry, the man never come back, the man ওই মানুষটা নেভার কাম ব্যাক আর ফিরে আসেনি। সিন্স দেন তখন থেকে, ওই যে তখন যে চলে গিয়েছিল আর সে মানুষটা কী করেনি, আর ফিরে আসেনি। এরপর দেখেন the tree, হ্যাঁ, the tree was again, the tree was again, the ওই ট্রিটা আবার লনলি হয়ে গেল, লনলি মানে একা হয়ে গেল, অ্যান্ড স্যাড এবং দুঃখ প্রকাশ করতে লাগলো, কারণ ওই মানুষটা আর আসতেছে না। এরপর দেখেন কি হয়েছে, দেখেন ওয়ান হট সামার, একদিন খুব গরমের দিনে, একদিন খুব গরমের দিনে the man return, ওই ম্যানটা আবার ফিরে এসেছিল, অ্যান্ড এবং the tree was delighted, ওই ডিলাইটেড মানে হচ্ছে আনন্দ, ঠিক আছে, ওই গাছটা খুবই আবার আনন্দিত হয়েছিল। কাম, আবার গাছটা ডাকতেছে যে ওই মানুষটাকে, Come and play with me, আসো আমার সাথে আবার খেলা করো। The tree said, ওই গাছটি বলল, I am getting old, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি। কে বলল? এটা হচ্ছে আপনার ওই যে বৃদ্ধ মানুষটা বলল, মানে যে বয়টা বলল বা মানুষটা বলল, I want to go sailing, আমাকে পাল তুলে যেতে হবে, I want sailing to relax myself, হ্যাঁ মানে তার থেকে শান্তির প্রয়োজন, সেলের প্রয়োজন, সে তার একটা রিল্যাক্সের প্রয়োজন, ওই জন্য সে একটা কিছু বানাতে চায়, হ্যাঁ বা বোট বানাতে চায় এরকম সেলিংয়ে যাওয়ার জন্য, বা ফাল তুলে বা কোনো কিছু বানিয়ে সেখানে সে বিশ্রাম করবে এরকম, সেটাকে সেলিং এই অর্থ দেয়। Can you give me a boat, আমাকে তুমি কি একটা বোট দেবে? মানে কে বললো? ছেলেটা বললো গাছটাকে, তুমি আমাকে একটা বুট দেবে? সেইড the man, ওই মানুষটা বলেছিল। Use my trunk to build your boat, হ্যাঁ তো গাছটা বললো ইউজ, হ্যাঁ তুমি ব্যবহার করো মাই ট্রাঙ্ক, আমার গুড়ি বা গাছের যে নিচে থাকে সেটা মানে বড়টা আর কি, মানে কখন অনেক গাছের নিচে অনেকগুলো শিকড় থাকে, এগুলা মানে বড় বড় শিকড়গুলা, হ্যাঁ to build your boat, তোমার বোট ইউজ করতে বা বড় বড় অনেকগুলা মানে শুরুতে অনেকগুলো এদিকে চলে যায় ওদিকে চলে যায়, মানে ওগুলো কাটা যায় একদম, ঠিক আছে, বোট বানার জন্য। ও বলছে হ্যাঁ তুমি এই ঠেলগুলো নিতে পারো, এগুলো নিতে পারো, আমার যে গুড়ি, হ্যাঁ সেগুলো তুমি নিতে পারো। You can sell, তুমি বানাতে পারো, সেলটা বানাতে পারো ফর অ্যাওয়ে, বা নৌকো বলা যায় এটা, ঠিক আছে, পালতোলা বা নৌকো বা সেলিং অর্থ নৌকো বানা যায়, ঠিক আছে। I to go to relax myself, এরকম বুটও বলা যায়, এটার অর্থ সেল অর্থ বা শান্তি পাওয়ার জন্য। অ্যান্ড বি হ্যাপি, এবং তুমি এটা বানিয়ে, হ্যাঁ, তুমি হ্যাপি হও, ঠিক আছে? এরপর বললো, So the man cut the tree, the trunk, তো ট্রাঙ্কটা কেটে ফেলেছিল ওকে মানুষটা, অ্যান্ড মেক এ বোট, এবং একটা বোট বানিয়েছিল। এবং কী করলো? বোট বানিয়েছিল। He went sailing, হে সে সেলিং বুটটা নিয়ে সেলিং শান্তির জন্য চলে গিয়েছিল। And never showed up, এবং তাকে আর কখনো দেখা যায়নি, ফর এ লং টাইম, অনেক দিন ধরে তাকে আর দেখা যায়নি। সো আজকে এই পর্যন্ত। তো বাকি পর্বটা আমি আলোচনা করব। যদি ভালো লাগে, please do subscribe my channel. Thank you very much.